আমাদের পুলিশ মাই ঝুলাই রেখে দেয় আমাদের কর্মী মাইনে হাসপাতালে চিকিৎসা করতে গেছে তাকে তাই টাইন ঝুলাই গুলি করে মারে পুলিশের পিঠায় পিঠায় পিঠা পিঠায় মারা বিভিন্ন বিভৎস ঘটনা

এই দেশ মানুষ রক্ত দিয়ে স্বাধীন করছে তাদের মনে রাখা উচিত আর এত উন্নতি করছে যে নষ্ট নয় সেটাও তাদের বিবেচনা যে তারা তো নিজেই ব্যবহার করবে এর আমি তো ব্যবহার করবো না বা কেউ

হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে